আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Shutterstock Bangla tutorial part two এ সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ফাইল রেডি করা দেখব, মানে Shutterstock আপলোড দেওয়ার জন্য আপনি একটা ডিজাইনকে কীভাবে সেভ দিবেন, কোন কোন জিনিসগুলো মাথায় রাখলে আপনার ডিজাইনটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা কমে যাবে, তারপর কীভাবে মেটাডাটা মানে ট্যাগ টাইটেল কালেক্ট করবেন এবং সর্বশেষ কীভাবে আপলোড দিবেন। সো এইসব বিষয় আমরা আজকের ভিডিওতে দেখব। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে আপনি পারফেক্টভাবে একটা Shutterstock কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট খুলবেন এবং প্রোফাইলটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করে সাজাবেন। সো আপনি যদি অ্যাকাউন্টটা এখনও না খুলে থাকেন, আপনি আমার চ্যানেলে গিয়ে আগের ভিডিওটা দেখতে পারেন পার্ট ওয়ান, অথবা যদি আপনি চ্যানেলে খুঁজে না পান তাহলে আপনি এখান থেকে প্লে লিস্টে যাবেন। প্লে লিস্টে গেলে এই যে এখানে Shutterstock বাংলা টিউটোরিয়াল, এই প্লে লিস্টে সবগুলো ভিডিও একদম সিরিয়াল ওয়াইজ সাজানো থাকবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমার Shutterstock কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে ড্যাশবোর্ডে লগ ইন করা অবস্থায় আছি। এই অ্যাকাউন্টটাই আমাদের গত ভিডিওতে বানানো হয়েছিল। সো আমরা এখন পর্যন্ত কোনো ফাইল এই অ্যাকাউন্টে আপলোড করি নাই। সো এখানে পাশে দেখতে পাচ্ছেন আমি একটা আর্টিকেল ওপেন করে রাখছি। আর্টিকেলের টাইটেল হচ্ছে six tips to follow when submitting vectors for the first time by Shutterstock. যেহেতু আমরা first time vector file upload দিব, সো এখানে Shutterstock যে ছয়টা টিপসের কথা বলছে সেই ছয়টা টিপস দেখব যেন আমরা ফাইল রিজেকশনটা অ্যাভয়েড করতে পারি। সো আমি একে একে ছয়টায় খুব ভালোভাবে এক্সপ্লেন করে দিব, একদম আপনি বিগিনার হলেও না বোঝার কোনো ওয়ে নাই। সো সর্বপ্রথমটা হচ্ছে save down to A I eight or ten E P S, মানে হচ্ছে আপনি যখন একটা আর্টওয়ার্ক সেভ দিবেন তখন সেভ দেওয়ার সময় এখান থেকে এআই এইট অথবা টেন ইপিএস এ সেভ দিতে হবে। এই দুটো হচ্ছে অনেক আগের ভার্সন, মানে যারা কিনবে তাদের কম্পিউটারে যদি অনেক আগের ইলাস্ট্রেটর ইনস্টল দেওয়া থাকে তারপর তারা যেন আপনার ফাইলটা ওপেন করে কাজ করতে পারে, এই জন্য আমরা লোয়ার ভার্সনগুলোতে সেভ দিব। লোয়ার ভার্সন অনেক আছে, যেমন ইলাস্ট্রেটর সিএস ইপিএস এর নিচে যতগুলো আছে টেন নাইন এইট থ্রি, এগুলো সবগুলো লোয়ার ভার্সন, কিন্তু Shutterstock এআই এইট অথবা টেন ইপিএস সাজেস্ট করতেছে। সো আপনাদের প্র্যাকটিক্যালে দেখানোর জন্য এখানে আমি একটা ডিজাইন ওপেন করে রাখছি, এটা আমাদের চ্যানেল লোগো, বাট আমি এই ডিজাইনটা আজকে এক্সাম্পল হিসেবে ইউজ করে আপনাদের সব নিয়মগুলো ভালোভাবে বুঝাবো। সো রুল নাম্বার ওয়ান হচ্ছে ফাইল সেভ। ফাইল আপনার ফাইল থেকে যখন সেভ দিবেন, সেভ অ্যাসে যাবেন, যাওয়ার পর এখান থেকে একটা ডিরেক্টরি সিলেক্ট করে দিবেন আপনার কোথায় ফাইলটা সেভ করবেন, তারপরে সেটার একটা নাম দিবেন, আমি দিচ্ছি ডেমো, এবং এখান থেকে এআইটা সিলেক্ট করে এটা ইপিএস করে দিবেন, ইলাস্ট্রেটর ইপিএস, দেওয়ার পর সেভ। সো এরপরে এখানে দেখেন ইলাস্ট্রেটর টোয়েন্টি টোয়েন্টিটা আমি ইউজ করতেছি, তাই ডিফল্টভাবে ইলাস্ট্রেটর টোয়েন্টি টোয়েন্টি ইপিএসটা আসছে। এখান থেকে আপনারা যেটা করবেন, আপনারা ইলাস্ট্রেটর টেন ইপিএস সিলেক্ট করে দেবেন, বাস আর কিচ্ছু করতে হবে না, ডিফল্টভাবে যা কিছু আছে নিচে সব সেটিংস সেম থাকবে। তারপরে ওকে, বাস আপনার ফাইলটা ইলাস্ট্রেটর টেন ইপিএসে সেভ হয়ে গেছে। সো এটাই ছিল টিপস নাম্বার ওয়ান। চলেন এখন দেখি দুই নম্বরটা কি বলে। দুই নম্বরটা হচ্ছে make sure your file size is under fifteen M B, মানে মেগাবাইট। আমরা যে ফাইলটা সেভ দিলাম সেটা সাইজ যেন পনেরো এমবির কম হয়। সো আপনাদের দেখার জন্য এই যে আমি ফাইলটা এই যে ইপিএস টেনে সেভ দিয়েছিলাম, এখান থেকে যদি রাইট ক্লিক করে যদি প্রপার্টিসে যাই, দেখেন ফাইলটার সাইজ হচ্ছে five point five four M B. So এটা পনেরো এমবির নিচে আছে, সমস্যা নাই। আসলে ফাইল সাইজটা ডিপেন্ড করে আপনি কত বড় আর্টওয়ার্ক নিয়ে কাজ করতেছেন তার উপর। যেমন আমরা যে ডিজাইন করছিলাম, আমি এখানে ক্যানভাস সাইজটা নিয়েছিলাম।
দুই হাজার ইন্টু দুই হাজার পিক্সেল। দুই হাজার ইন্টু দুই হাজার নেওয়ার কারণে আমার ফাইল সাইজটা প্রায় ছয় এমবির মতো হয়েছে। যদি আমি এটা তিন হাজার বা পাঁচ হাজার নিতাম তাহলে ফাইল সাইজটা অবশ্যই বাড়তো। সো আপনারা যে সাইজই নেন না কেন দেখবেন পনেরো মেগাবাইটের বেশি যেন না হয়। সো এই ছিল দুই নম্বর টিপস। তিন নম্বরটা হচ্ছে be careful with multiple artboards and windows. Often vector are accidentally save with multiple artboards or windows. Be sure to watch for the issue when saving your file. তার মানে আপনারা ফাইল নেওয়ার সময় একাধিক আর্টবোর্ড কখনো নেবেন না। ইলাস্ট্রেটরে কিন্তু একাধিক আর্টবোর্ড নেওয়া যায়। যেমন এখানে এখন একটা আর্টবোর্ড আছে, আমি যে বাম পাশে এই যে আর্টবোর্ড দিচ্ছি, আপনি যদি নতুন একটা আর্টবোর্ড নিতে চান জাস্ট এই যে আর্টবোর্ড টুলে ক্লিক করে এখানে আপনি ড্র্যাগ করলে রেক্টেঙ্গেলের মতো আরেকটা আর্টবোর্ড নিতে পারেন। এখন দেখুন দুইটা হয়েছে, আমি যদি এদিকে আরেকটা নেই দেখেন তিনটা হয়েছে। তাছাড়াও আপনি যখন নতুন একটা ফাইল নেবেন আপনি এখান থেকে বলে দিতে পারেন যে আপনি কয়টা আর্টবোর্ড নেবেন। সো একের বেশি আর্টবোর্ড যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ফাইলটা রিজেক্ট করে দেবে। সো এই বিষয়টা মাথায় রাখবেন। সো এটাই হচ্ছে তিন নাম্বার। দেখি চার নাম্বারটা কি বলে, আউটলাইন অল ফন্টস। আপনার সবগুলো ফন্টস আউটলাইন করতে হবে। আপনার ডিজাইনে যতগুলো এডিটেবল ফন্ট থাকবে সবগুলোকে এক্সপান্ড করে বা আউটলাইন করে নন এডিটেবল ফরম্যাটে দিতে হবে। দেখেন এখানে আমাদের যে টেক্সটগুলো নিচে এগুলো কিন্তু সবগুলো এক্সপান্ড করা। আমি যদি আপনাকে একটা দেখেন এই ফন্টটা হচ্ছে এডিটেবল মোডে, আপনি এটা টাইপ টুল নিয়ে এটা আপনি এডিট করতে পারবেন ইচ্ছা মতো। সো এটা এখনও লাইভ অবস্থায় আছে। আপনি ফন্টগুলো আউটলাইন করার জন্য জাস্ট ফন্টটা সিলেক্ট করে রাইট ক্লিক করলে এখানে দেখেন ক্রিয়েট আউটলাইন অপশন আছে, অথবা এটার শর্টকাট হচ্ছে shift plus control plus O. So আপনি এখান থেকেও এটা আউটলাইন করতে পারেন, অথবা আপনি অবজেক্টে যাবেন, অবজেক্টে গিয়ে এক্সপান্ড যদি করেন এটা এক্সপান্ড হয়ে যাবে। এখন মনে করেন আপনার ডিজাইনে অসংখ্য এরকম টেক্সট ছড়াই ছিটানো অবস্থায় আছে, এক জায়গায় নাই, যেগুলো অনেক শেপের সাথে মিশ্রিত অবস্থায় আছে, আপনি একটা একটা করে ধরতে গেলে অনেক সময় লাগবে। তাহলে আপনি যেটা করবেন, পুরো ডিজাইনটা যত কিছু আছে সব কিছু সিলেক্ট করবেন, একদম শেপ থেকে শুরু করে টেক্সট থেকে শুরু করে সব কিছু সিলেক্ট করবেন। তারপর টাইপ টুলে যাবেন, গিয়ে এখান থেকে ক্রিয়েট আউটলাইন, বাস আপনার শেপগুলো শেপই থাকবে এবং যতগুলো টেক্সট আছে সবগুলো একসাথে আউটলাইন হবে। সো এটা হচ্ছে চার নম্বর। পাঁচ নম্বরটা হচ্ছে এক্সপান্ড প্যাটার্ন ফাইলস। আপনার ডিজাইনে যতগুলো প্যাটার্ন ইউজ করবেন সবগুলো এক্সপান্ড করতে হবে। আমি যদি আপনাদের দেখাই, আমি এখানে সোয়াসেস প্যানেল থেকে এখান থেকে যদি শুধু প্যাটার্ন সিলেক্ট করে দেই, আমার এখানে দুই তিনটে প্যাটার্ন আছে, আমি এটা দিয়ে দেখাচ্ছি। মনে করেন আপনি একটা শেপ নিলেন, আমি এই প্যাটার্নটা সিলেক্ট করলাম, করে একটা শেপ নিলাম। দেখেন এটা কিন্তু একটা প্যাটার্ন, অথবা আমি এটা ইউজ করি। ওকে, এই প্যাটার্নটা কিন্তু এখন আপনার লাইভ অবস্থায় আছে। আপনি যদি শেপটা বড় করেন তাহলে প্যাটার্নটা কিন্তু পুরো শেপ জুড়েই কিন্তু ছড়ায় যাচ্ছে। সো এটা এখনও লাইভ অবস্থায় আছে, আপনার প্যাটার্নটা এক্সপান্ড করতে হবে। এক্সপান্ড করার জন্য অবজেক্ট থেকে এক্সপান্ড, তারপর ওকে, এটা কিন্তু এখন এক্সপান্ড হয়ে গেছে। আমরা যদি এখন এটা বড় করি, দেখেন সবগুলো শেপই কিন্তু লম্বা হয়ে গেছে, প্যাটার্নটা কিন্তু আর বড় হয় নাই, এক্সটেন্ড হয় নাই। তার মানে এটা আর এডিটেবল মোডে নাই বা লাইভ মোডে নাই, এটা আমরা এক্সপান্ড করছি। সো আপনারা যদি কোনো ডিজাইনে কোনো প্যাটার্ন ইউজ করেন তাহলে সেটা অবশ্যই অবজেক্ট থেকে এক্সপান্ড করে নেবেন। সো এটা গেল পাঁচ নাম্বার। ছয় নাম্বারটা হচ্ছে unlock all layer or sub layer. So আপনারা ডিজাইন করার সময় এভাবে যত লেয়ার আপনারা লক করে রাখবেন সেগুলো অবশ্যই সেভ দেওয়ার আগে আনলক করে নেবেন। দেখেন আমাদের এখানে এখন একটা লেয়ার আছে, এই লেয়ারের ভিতর এগুলো হচ্ছে সাব লেয়ার। আমি যদি এই টেক্সটটা সিলেক্ট করি, এই টেক্সটটা হচ্ছে এই যে এটা সিলেক্ট হয়েছে। সো এইটা যদি আমি এখানে লক করে রাখি, দেখেন আমি কিন্তু এটা এখন আর সিলেক্ট করতে পারবো না, পিছনের রেক্ট্যাঙ্গেলটা সিলেক্ট হচ্ছে, ঠিক আছে? তার মানে কি এটার লক করা অবস্থায় আছে। সো আমি অবশ্যই এটা আনলক করব, এই যে এখন আনলক হয়েছে, এখন আমি সেভ দিব। অথবা অনেক সময় হয় কি কন্ট্রোল টু দিয়ে লক করে রাখি, ঠিক আছে, ওই একই কথা, কিন্তু কন্ট্রোল টু দিয়ে লক করলেও যেটা হয় এখান থেকে লক করলেও এটা হয়। সো এখন অনেক সময় হয় কি দেখা যায় যে একাধিক শেপ লক করে রাখা লাগে। সো এখান থেকে আপনি লেয়ার থেকে খুঁজতে গেলে এটা অনেক লেন্দি একটা প্রসেস হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন, কন্ট্রোল অল্টার টু দিলে একসাথে যতগুলো শেপ আপনার লক করা আছে সবগুলো আনলক হয়ে যাবে। ইভেন আপনি যদি হাইড করে রাখেন কোনো কিছু, যারা ইলাস্ট্রেটর ইউজ করেন তারা জানেন কন্ট্রোল থ্রি দিয়ে একটা শেপ হাইড করে রাখা যায়, আইটা এখানে বন্ধ হয়ে গেছে। সো আপনি চাইলে এটা দেখে এখান থেকে আইটা উঠাই দিতে পারেন, অথবা আপনি যেটা করতে পারেন কন্ট্রোল অল্টার থ্রি দিয়ে সবগুলো আনহাইড করতে পারেন। সো সেই ক্ষেত্রে এই ডিজাইনের যতগুলো শেপ হাইড অবস্থায় থাকবে সবগুলো একসাথে আনহাইড হবে। সো অবশ্যই সেভ দেওয়ার সময় খেয়াল করবেন কোনো লেয়ার বা কোনো অবজেক্ট যেন লক করা অবস্থায় না থাকে বা হাইড করা অবস্থায় না থাকে। সো এই ছিল মূলত ছয়টা টিপস, Shutterstock দেওয়া ছয়টা টিপস ভেক্টর ডিজাইন সাবমিট করার ক্ষেত্রে। এছাড়াও আমি এক্সট্রাভাবে আর দুই একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, যেমন হচ্ছে আপনারা যে ডিজাইনটা করবেন সেটা যেন আপনার আর্টওয়ার্কের বাইরে না যায়। আপনি যদি অল্প একটু সামান্য যদি আর্টওয়ার্কের বাইরে যায় এভাবে, তাহলে কিন্তু আপনার ফাইলটা রিজেক্ট করে দিবে। তারপর একটা জিনিস দেখেন, অনেক সময় আমরা ডিজাইনে ইমেজ ইউজ করি, যেমন এটা একটা ফ্লেয়ার, এটা আমি ফ্রিপিক থেকে ডাউনলোড করছি আপনাদের জাস্ট দেখানোর জন্য। দেখেন এখানে কিন্তু your photo লেখা আছে, তার মানে এই যে শেপটা দেখতে পাচ্ছেন, যারা এটা কিনবে তারা কিন্তু পরে এখানে একটা ইমেজ অ্যাড করে নেবে। এখন অনেক সময় হয় কি আমরা ইমেজ অ্যাড করে ডিজাইন করি, কিন্তু আপনারা যখন ফাইলটা আপলোড দিবেন তখন আপনাদের ওই শেপ থেকে ডিজাইনটা রিমুভ করতে হবে, তারপর ডিজাইনটা আপনাকে সেভ দিতে হবে। এখানে যেমন একটা আইকন দিয়ে বুঝাই দিছে যে এইখানে একটা ইমেজ হবে, সো যারা কিনবে তারা পরবর্তীতে ইমেজটা অ্যাড করে নেবে। ইমেজ যেহেতু একটা রাস্টার ফাইল, যদি আপনারা ইমেজ সহ ডিজাইনটা সাবমিট করেন তাহলে কিন্তু Shutterstock আপনাদের ডিজাইনটা রিজেক্ট করে দিবে। সো আপনারা যেখানে ইমেজ ইউজ করবেন সেখানে এরকম টেক্সট দিয়ে অথবা কোনো আইকন দিয়ে বুঝাই দিবেন যে এই জায়গাটায় একটা ইমেজ থাকবে, তাহলে আপনার কাস্টমার যারা এটা কিনবে তার পরবর্তীতে তাদের মতো করে তারা তাদের ইমেজ সেখানে ইউজ করবে। তারপর আপনার নতুন আর্টওয়ার্ক নেওয়ার সময় সেটা যে শুধু স্কোয়ারই নিতে হবে এমন কোনো কথা নেই, দুই হাজার ইন্টু তিন হাজার নিতে পারেন, যে কোনো সাইজ নিতে পারেন, কিন্তু ফাইলটা সেভ দেওয়ার পর যেন পনেরো এমবির বেশি না হয় ফাইল সাইজটা, এটা মাথায় রাখবেন। সো এইসব জিনিস আমরা যেগুলো দেখলাম এগুলোর কারণেই মেইনলি ফাইলগুলো রিজেক্ট করা হয়। সো আপনারা সেভ দেওয়ার সময় এই জিনিসগুলো মাথায় রাখলে দেখবেন যে আপনাদের ফাইল রিজেকশন রেটটা অনেক কমে গেছে। সো আমাদের কীভাবে ফাইল রেডি করতে হবে সেটা আমরা জেনে গেলাম। সো এবার আমরা দেখব কীভাবে আমরা একটা ফাইল আপলোড করবো Shutterstock-এ। সো একটা ফাইল আপলোড করার জন্য আপনাদের দুইটা জিনিস লাগবে, এটা হচ্ছে টাইটেল আর ডিসক্রিপশন, এটা হচ্ছে ট্যাগ বা কিওয়ার্ড। সো আপনাদের দেখানোর জন্য এক্সাম্পল হিসেবে আমি এখানে একটা ডিজাইন বানাইছি। এটা ডিজাইন না, এটা জাস্ট একটা ফন্ট, এটা তো আপলোড দেবো না, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এটা বানাইছি। সর্বপ্রথম দেখেন এগুলো সবগুলো হচ্ছে এডিটেবল অবস্থায় আছে। সো আমি সবগুলোকে আগে আউটলাইন করে নিলাম। হ্যাঁ, এখন আমি এটা সেভ দিব। সো আমি এটা সেভ দিয়ে নিচ্ছি। সো আমি ফাইলটা সেভ দিয়ে নিচ্ছি, একটা নাম দিচ্ছি এ লেটার লোগো। সো এখান থেকে অবশ্যই ইপিএস, তারপর সেভ, তারপর এখান থেকে টেন ইপিএস, তারপর ওকে। বাস আমাদের ফাইলটা একদম রেডি হয়ে গেছে। এখন আমরা এই ফাইলটা আপলোড দিব। সো আপলোড দেওয়ার জন্য আমরা যেটা করব, এখান থেকে আপলোড কন্টেন্টে যেতে হবে।
প্রথম অবস্থায় একটা পপ আপ আসবে, এটা আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এখানে ফটো, ইলাস্ট্রেশন, ভিডিও এবং ভেক্টর আপলোড দেওয়ার নিয়মগুলো বলে দিছে, আমরা এগুলো অলরেডি জানি। Okay, got it. So এবার আপনি ডিজাইনটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে ছেড়ে দিতে পারেন, অথবা এখানে ক্লিক করেও আপনি ফাইলটা সিলেক্ট করে দিতে পারেন। সো এই যে আমার ডিজাইনটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে ইপিএস ফাইলটা এ লেটার লোগো আমরা যেটা এখন বানাইলাম। সো এটা আমি জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে ছেড়ে দিলাম, দেখতে পাচ্ছেন লোগোটা আপলোড হচ্ছে। সো এটা হান্ড্রেড পার্সেন্ট আপলোড হয়ে গেছে। এখন যদি আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করি তাহলে আপনাকে এই যে ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখান থেকে আপনি আপনার পুরো আপলোডটা কন্ট্রোল করবেন। আমাদেরকে একটু ওয়েট করতে হবে, কারণ আমরা তো শুধু ইপিএস ফাইলটা দিছি, ওরা ওদের সার্ভারের মধ্যে এটা রেন্ডার করে এখান থেকে জেপিজিটা বের করবে, করে আমাদের একটা প্রিভিউ দেখাবে। সো এটা একটু কয়েক সেকেন্ড লাগতে পারে, এটা ডিপেন্ড করবে আপনাদের ইন্টারনেট কানেকশনের উপর। বাস আমাদের ডিজাইনটা চলে আসছে। সো এখন বলছে add details and submit your work for review, make sure your content is discoverable, enter a details description, a category and up to fifty keyword in English. আপনাকে সর্বপ্রথম ডিজাইনটা সিলেক্ট করতে হবে। করার পর এই দিকে দেখেন বাম সাইডে অনেকগুলো অপশন আসছে। সো প্রথমটা হচ্ছে ইমেজ টাইপ, এটা অটোমেটিক নিয়ে নিছে, যেহেতু আমরা ইপিএস দিছি ইলাস্ট্রেশন নিয়ে নিয়েছে। তারপর হচ্ছে ইউজার, ইউজার কমার্শিয়াল এবং এডিটোরিয়াল। অবশ্যই কমার্শিয়ালটা ডিফল্টভাবে সিলেক্ট হবে, না থাকলে আপনার কমার্শিয়াল সিলেক্ট করে দেবেন। কমার্শিয়াল আর এডিটোরিয়াল কি জিনিস এটা নিয়ে পরবর্তীতে আমরা বিস্তারিত আরেকটা ভিডিওতে দেখব। এবার আসি ডিসক্রিপশন। সো ডিসক্রিপশনটা এমনভাবে দিবেন যেন আপনার যে ডিজাইনটা সাবমিট করছেন সেই ডিজাইনটাকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে? যেমন আমি দিচ্ছি এ লেটার, দেখেন আমি এখানে দিলাম a letter logo design, comma দিয়ে alphabet A logo template. So এখানে দেখেন এ লেটার লোগো, এটা হচ্ছে আমার টোটাল একটা কিওয়ার্ড, তারপর লোগো ডিজাইন এটা একটা কিওয়ার্ড, তারপর অ্যালফাবেট এ লোগো এটাও একটা কিওয়ার্ড হচ্ছে, তারপর লোগো টেমপ্লেট এগুলোও একটা কিওয়ার্ড। সো এগুলো সবগুলো দিয়েই কিন্তু ক্লায়েন্টরা সার্চ করে। সো আমি জাস্ট ছেচল্লিশ ওয়ার্ডের এই ডিসক্রিপশনটার মাঝেই কিন্তু অনেকগুলো সার্চ টার্ম অ্যাড করে দিতে পারলাম। সো এটা মিনিংফুলও হলো, একদিকে কিন্তু অনেকগুলো সার্চ টার্মও আমরা অ্যাড করছি এটাকে, যেগুলো দিয়ে ক্লায়েন্টরা সর্বদাই সার্চ করে। সো আপনি ডিজাইন সাবমিট করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যদি ক্লায়েন্ট হন বা আপনি যদি কোনো ডিজাইন কিনেন তাহলে কোন কিওয়ার্ডটা দিয়ে আপনি সার্চ করতেন, সো সেই কিওয়ার্ডগুলো আপনি ডিসক্রিপশনে অ্যাড করার ট্রাই করবেন। তারপরে এখানে ক্যাটাগরি, দুইটা ক্যাটাগরি আছে, আমি প্রথমটা দিলাম অ্যাবস্ট্রাক্ট দিলাম, আপনাদের যে ডিজাইন সেই ডিজাইনের সাথে যে ক্যাটাগরি যায় সেটা দিবেন। আমি সাইন অ্যান্ড সিম্বল দিলাম, ওকে। এটা কিন্তু অপশনাল, একটা দিলেও হবে, দুই নাম্বারটা না দিলেও হবে, বাট দিলে ভালো। লোকেশন এটা অপশনাল, এটা দেওয়ার দরকার নাই। নিচে মোর অপশন, এখানে যাওয়ার দরকার নাই। রিলিজ, রিলিজটাও আপনার দেওয়ার দরকার নাই, কারণ রিলিজ হচ্ছে আপনি যদি কারো ছবি আপলোড করেন সেক্ষেত্রে যার ছবি তার পারমিশন নিতে হবে, একটা অ্যাপ্লিকেশন সাইন সাইন করে নিতে হয়। যেহেতু আমরা ডিজাইন সাবমিট করবো আমাদের এটা দরকার নেই। এবার আসি কিওয়ার্ড। সো এখানে আপ টু পঞ্চাশটা কিওয়ার্ড অ্যাড করা যাবে। সো আপনি আপনার মতো প্রথমে দিতে পারেন। ডিসক্রিপশন থেকে কিছু কিওয়ার্ড দিচ্ছি, এ লেটার লোগো দিচ্ছি, তারপরটা দিচ্ছি লোগো ডিজাইন, দিয়ে জাস্ট এন্টার করবেন, এন্টার দিবেন, দেখবেন যে নিচে চলে আসছে। অথবা আপনি যদি এখানে কিছু একটা লেখেন, নিচে দেখবেন অনেক সাজেস্টেড কিওয়ার্ড দিচ্ছে, এগুলো কিন্তু সবগুলোই হাই সার্চ হওয়া কিওয়ার্ড, এগুলো দিয়ে ক্লায়েন্টের সবসময় সার্চ দেয়। যেমন লোগো ডিজাইন দিয়েছি, লোগো ডিজাইনসও আছে, একটা এস দিয়ে সাজেস্ট করতেছে।
লোগো ডিজাইন এলিমেন্ট আছে, লোগো ডিজাইনার আছে, লোগো ডিজাইন ভেক্টর, আমরা এটা দিতে পারি। তারপর অ্যালফাবেট এ লোগো দিতে পারি, অ্যালফাবেট এ লোগো, বাস জাস্ট এন্টার দিব, এটা হয়ে গেছে। তারপর লোগো টেমপ্লেট দিতে পারি। এখানে যদি আপনার কোনো ইনভ্যালিড কিওয়ার্ড দেন যেটা ওদের ডাটাবেসে নাই, সেটা অটোমেটিক ওরা রিমুভ করে দেবে। সো এভাবে আপনারা একটা একটা করে কিওয়ার্ড দিতে পারেন। এখানে একটা কিওয়ার্ড টুল আছে, যেমন Shutterstock-এর এটা নিজস্ব কিওয়ার্ড টুল। আপনি যদি কিওয়ার্ড টুলে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি আপনার ডিজাইনটা যে রিলেটেড সেই রিলেটেড ডিজাইন আপনাকে খুঁজে বের করতে হবে। যেমন আমাদেরটা হচ্ছে লেটার এ লোগো। সো আমি যদি সার্চ দেই লেটার এ লোগো দিয়ে যদি সার্চ দেই, সো এই যে ডিজাইনগুলো আসছে এগুলো কিন্তু মার্কেট প্লেসে আপলোড হওয়া ডিজাইন এবং এগুলো কিন্তু অনেক সেল হওয়া অনেক পপুলার ডিজাইন। সো আমি যদি আরও ফিল্টারিং করি, আমি এখান থেকে ভেক্টর সিলেক্ট করে দিলাম, তারপর আবার সার্চে দিলাম, এগুলো শুধু ভেক্টর। সো আমি এখান থেকে এইটা সিলেক্ট করলাম, তিনটা সিলেক্ট করতে হবে মিনিমাম, এইটা সিলেক্ট করলাম, এইটা সিলেক্ট করলাম। আমি সিমিলার তিনটা ডিজাইন সিলেক্ট করেছি এবং সেগুলোর মধ্যে যে কিওয়ার্ডগুলো ইউজ করা হয়েছে সেগুলো আমার এখানে চলে আসছে। সো আমি জাস্ট এখান থেকে একটা একটা করে আমার কাছে নিয়ে নিব। যেমন আমি যদি ইলাস্ট্রেশনে ক্লিক করি, ইলাস্ট্রেশনটা এই যে আমার এখানে অ্যাড হয়ে গেছে। সো আমি এখান থেকে লেটার নিচ্ছি, ক্রিয়েটিভ নিচ্ছি, অ্যালফাবেট নিচ্ছি, ভেক্টর, লোগো, ব্র্যান্ড, ডিজাইন, ঠিক আছে। আপনারা কিন্তু অবশ্যই রেলেভেন্ট কিওয়ার্ড দেবেন। অনেকে ভাবে যে কি বেশি ট্যাগ দিলে হয়তোবা আমার এটা বেশি সেল হবে, ব্যাপারটা এমন না যে আমি যদি এখানে লিখে দিই এটা এ লোগো এবং এটা বি লোগো, সার্চ ইঞ্জিন নিজেই কনফিউজ হয়ে যাবে যে আসলে এটা কোনটা, এটা এ না বি, তাহলে কার কাছে এটা দেখাবে। সো মাস্ট আপনার কিওয়ার্ডগুলো রিলেভেন্ট হইতে হবে, যে ডিজাইন সেই রিলেটেড দিবেন, এর বাইরে দিবেন না। লোগো টাইপ দিলাম, আইকন, কতগুলো কিওয়ার্ড দিবেন, আপ টু পঞ্চাশ দেওয়া যায়, বাট অতগুলো দেওয়ার দরকার নাই, আপনার দশ পনেরোটা বা বিশটা হলেই এনাফ। আমি চাইলে এটা কপি করে নিতে পারি। আমি যদি কপি করি তাহলে আমি এটা কোনো নোটপ্যাডে নিয়ে রাখতে পারবো। যেমন আমি যদি এখানে একটা নোটপ্যাড নেই তাহলে আমি এটার মধ্যে ট্যাগগুলো কপি করে রাখতে পারবো। কপি করে আমি ভবিষ্যতের জন্য রেখে দিলাম। আবার আমি এখান থেকে অ্যাটাচ টু সিলেক্টে ক্লিক করলেই আমার ডিজাইনে এই কিওয়ার্ডগুলো অ্যাড হয়ে গেছে। এখন শুধু আমি এখান থেকে সাবমিট দিলেই আমাদের কাজ কমপ্লিট, আমাদের ডিজাইনটা সাবমিট হয়ে যাবে। কিন্তু আমি এই ডিজাইনটা সাবমিট করবো না, কারণ এটা তো ডিজাইন না, এটা জাস্ট একটা ফন্ট। আমি শুধু আপনাদের দেখানোর জন্য এটা নিয়ে আসছি। তো আপনাদের যারা নতুন অ্যাকাউন্ট এর আগে কখনো ডিজাইন সাবমিট দেন নাই, তারা অবশ্যই প্রথম অবস্থায় মিনিমাম দশটা ডিজাইন সাবমিট দেবেন। দশটা ডিজাইন সাবমিট দেওয়াটা আপনাদের জন্য বেটার হবে। যেমন আমি চাইলে যে টাইটেলটা লিখছি সেটাও কিন্তু আমি নোটপ্যাডের মধ্যে রেখে দিতে পারি। আমরা এটা সেভ করে রেখে দিলাম। এখন আমরা এটা যে কোনো মার্কেটে যদি পরবর্তীতে আপলোড করি, এখান থেকে জাস্ট কপি করবো আর আপলোড করবো। সাবমিট করার পর আপনার ডিজাইনটা এই যে পেন্ডিং অপশনে চলে আসবে। পেন্ডিংয়ে মোটামুটি চব্বিশ ঘন্টার মধ্যে ওরা রিভিউ করে Shutterstock। মাঝে মাঝে দেরি হয়, আবার মাঝে মাঝে দেখবেন যে কয়েক ঘন্টার মধ্যেই করে ফেলছে। তারপরে আপনার রিভিউ এসে দেখতে পারবেন যে সেটা অ্যাপ্রুভ হয়েছে কি নাকি রিজেক্ট হয়েছে। এখানে যদি অ্যাপ্রুভ হয় তো হইলো, আর যদি রিজেক্ট হয় তাহলে রিজেক্টের রিজনটা আপনাকে বলে দিবে যে কী কারণে রিজেক্ট করা হয়েছে। সো আপনি তাহলে পরবর্তীতে সেই জিনিসটা ঠিক করে আবার যদি আপলোড দেন তাহলে অ্যাপ্রুভ করবে। আর যদি রিজেকশন এমন কোনো রিজন আসে যদি আপনারা কনফিউজ হয়ে থাকেন তাহলে কোনো সমস্যা নেই, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্রুপে পোস্ট করেন, ওখানে অনেকেই থাকবে, আমিও থাকবো, ইনশাল্লাহ হেল্প করার চেষ্টা করব। সো এই ছিল আজকের ভিডিও। মোটামুটি অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে কিভাবে ডিজাইন বানাবেন, কিভাবে সেভ দিবেন, কিভাবে আপলোড দিবেন, কিভাবে ট্যাগ টাইটেল কালেক্ট করলাম, সব কিছু দেখলাম। এখন চোখ বন্ধ করে ধুমায় ডিজাইন বানান এবং আপলোড দেওয়া শুরু করে দেন। আপনারা যে কোনো সমস্যা যদি ফেস করেন আমাদের গ্রুপে পোস্ট করতে পারেন। আপনারা নতুন ফাইল সাবমিট করার পর যাদের সেল আসছে তারা চাইলে আপনাদের স্ক্রিনশট নিয়ে গ্রুপে পোস্ট দিতে পারেন। এতে যারা হবে যে নতুন যারা থাকবে তারা অনেক ইন্সপায়ার হবে। এরপরও হয়তোবা আমি বিভিন্ন জিনিস নিয়ে Shutterstock video বানাবো, সেগুলো আমাদের প্লে লিস্টে অ্যাড হবে, আপনারা সিরিয়াল ওয়াইজ সেগুলো দেখতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।